ছত্রিশ দিব্যগুণ। এক, আজ্ঞাকারিতা, দুই, পবিত্রতা, তিন, ধৈর্যতা, চার, নম্রতা, পাঁচ, যথার্থতা অর্থাৎ অ্যাকিউরেসি, ছয়, গুণগ্রাহকতা, সাত, পরোপকার, আট, নিশ্চিন্ততা, নয়, হর্ষিতমুখতা, দশ, স্বচ্ছতা, এগারো, সন্তুষ্টতা, বারো, সহযোগ, তেরো, সাহস, চোদ্দো, নিয়ারাপন অর্থাৎ ডিট্যাচমেন্ট, পনেরো, দৃঢ়তা, ষোলো, অনুশাসন, সতেরো, সরলতা, আঠেরো, নিরহংকারিতা, উনিশ, স্ফূর্তি অর্থাৎ ফুর্তি, কুড়ি, দূরদর্শিতা, একুশ, নির্ভয়তা, বাইশ, উদারতা, তেইশ, শুভভাবনা, চব্বিশ, ইমানদারি, পঁচিশ, অন্তর্মুখতা, ছাব্বিশ, হালকাপন, সাতাশ, গম্ভীরতা, আঠাশ, রেহেমদিল, উনত্রিশ, শালীনতা, তিরিশ, নিয়মিততা, একত্রিশ, শ্রেষ্ঠতা, বত্রিশ, আত্মবিশ্বাস, তেত্রিশ, সাদগি মানে সিম্পলিসিটি, চৌত্রিশ, মধুরতা, পঁয়ত্রিশ, সহনশীলতা, ছত্রিশ, অথক অর্থাৎ অক্লান্ত। তো এই ছত্রিশ প্রকার দিব্যগুণ আমাদের ধারণ করতে হবে, তবেই আমরা দেবী দেবতা লক্ষ্মীনারায়ণ হতে পারব। ওম শান্তি।